আসসালামু আলাইকুম, আমি সাইফ, রোমানিয়া থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মধ্যে অনেকে আমাকে একটি প্রশ্ন করেছেন যে বর্তমান সময়ে রোমানিয়া ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগে। কিছু এজেন্সি বলে যে 3 মাসে ওয়ার্ক পারমিট হবে, আবার অনেকের কাছে শোনা যায় যে 1 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট রেডি হয়ে যায়। আসলে মূলত ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগে, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করে আমি আপনাদেরকে ইমিগ্রেশনের পোর্টালের বর্তমানে যে অবস্থা সেটি দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে বর্তমান সময়ে ওয়ার্ক পারমিট পেতে কত সময় লাগে এবং ওয়ার্ক পারমিট পাওয়ার প্রসিডিউরটা কি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আলোচনা করব আমরা যে ওয়ার্ক পারমিট আসলে কিভাবে আবেদন করতে হয়। প্রথমে একটি পুলিশ ক্লিয়ারেন্স আপনার প্রয়োজন হয়, একটি পাসপোর্টের কপি প্রয়োজন হয়, একটি ছবি প্রয়োজন হয়। এই সমস্ত ডকুমেন্ট এই রোমানিয়ার যে কোম্পানিতে আপনি আবেদন করবেন সেই কোম্পানিতে সাবমিট করার পরে সেই কোম্পানির সমস্ত ডকুমেন্টের উপর ভিত্তি করে তো ওরা একটা এগ্রিমেন্ট তৈরি করবে আপনার। ওই এগ্রিমেন্টের উপর আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট ইস্যু হয়। ওই ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার জন্য ওই কোম্পানি থেকে ফার্স্টে ডকুমেন্ট নিতে হয় আপনাকে। প্রথমে হচ্ছে আপনাকে কোম্পানি থেকে ডকুমেন্ট নিতে হয়। আপনি যে ওয়ার্ক পারমিটে বা যে কাজের জন্য আবেদন করতেছেন সেই কোম্পানি থেকে ওয়ার্ক ডকুমেন্ট নিতে হবে। পরবর্তীতে সেই ডকুমেন্টগুলোর সাথে আপনার পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স বা আদার্স যে ডকুমেন্টগুলো আছে এখানে এটা লিগালাইজেশন করতে হয়। পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে ট্রান্সলেট করতে হয় রোমানিয়ান ল্যাঙ্গুয়েজে, তারপরে সেটাকে লিগালাইজেশন করতে হয়। তারপরে হচ্ছে এটা পোর্টালে হচ্ছে আমরা আবেদন করতে পারি যে একটি ওয়ার্ক পারমিটের জন্য। এবং যখন আমরা এই পোর্টালে আমরা সাবমিট করি, পোর্টালে আমাদেরকে ভেরিফাইয়ের পরে একটা ডেট দিয়ে দেয় যে আপনার ডকুমেন্টগুলো ঠিক আছে, আপনি অমুক দিন এসে অমুক তারিখে এসে অমুক সময়ে আপনি এসে আপনি আপনার ডকুমেন্টটা ফিজিক্যালি সাবমিট করবেন। এটা হতে পারে 1 মাসও, এটা হতে পারে 2 মাস, এটা হতে পারে 3 মাস। এটা সম্পূর্ণ ডিপেন্ড করা হচ্ছে সিটির উপরে। যেমন আমি কনস্টান্টাতে আছি, কনস্টান্টাতে দেখা যাচ্ছে সামার টাইমে হচ্ছে প্রচুর চাপ থাকে, যেটা আসলে বলার মতো না। যেমন আপনি যদি আজকে এটা অনলাইনে সাবমিট করেন, এটা দেখা যাচ্ছে আপনাকে 3 মাস 4 মাস পরে যেও আপনাকে ফিজিক্যাল সাবমিশন করার পরের কথা ডেট দিবে আপনাকে। অপরদিকে আপনি যদি বুখারেস্টের দিকে যান, বুখারেস্টের দিকে সারা বছরই যান থাকে। আবার অন্য সিটিতে যান আপনি, যেমন অনেক সিটি আছে, যেমন তিমিসোয়ারা বলেন বা আদার সিটিগুলো বলেন, এইসব জায়গাতে হচ্ছে ইমিগ্রেশনটা একটু শিথিল থাকে, এখানে রেটগুলো দ্রুত হয়। বাট আর এই কনস্ট্যান্টাতে আবার আপনি যদি উইন্টারের দিকে যান, অর্থাৎ শীতের দিকে যদি আপনি আবেদন করেন, এখানে ইমিগ্রেশন সম্পূর্ণ খালি। আপনি যখন আবেদন করবেন তার থেকে সর্বোচ্চ আপনার 15-20 দিন বা 25 দিন এর মধ্যেই হচ্ছে আপনি ডেট পেয়ে যাবেন ফিজিক্যাল সাবমিশনের। এই হচ্ছে রোমানিয়া ওয়ার্ক পারমিট ইমিগ্রেশনের ছবি। আপনারা যদি আমি আপনাদের ইমিগ্রেশন ওয়েবসাইটে ঢুকে দেখাই যে বর্তমান ইমিগ্রেশনের সিচুয়েশনটা আসলে কীরকম হচ্ছে।
আপনারা উপরে যে ডেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমরা যেদিন ফাইলটা সাবমিট করেছি সেই দিনের ডেট, এবং নিচে যে ডেটটি দেখতে পাচ্ছেন সেই ডেটটি হচ্ছে আমরা যখন ফিজিক্যাল করব সেই ডেটটা, এবং ফিজিক্যাল করার 1 থেকে 1.5 মাস পরে হচ্ছে আপনি ওয়ার্ক পারমিটটা হাতে পাবেন। এটি হচ্ছে রোমানিয়া ওয়ার্ক পারমিটের প্রসিডিওর। যখন আমরা একটা পোর্টালে ডেট পাই, ওই পোর্টালের ডেট এবং সময় অনুযায়ী যখন আমরা একটা ফাইল সাবমিট করি, এই সাবমিট করার পরে পরবর্তীতে ওরা 1 মাস থেকে 45 দিন সময় নেয়। 1 মাস থেকে 45 দিনের মধ্যেই ওরা আমাদের হচ্ছে ওয়ার্ক পারমিটটা ডেলিভারি করে দেয়। তো অনেকেই বলেন যে ওয়ার্ক পারমিট পেতে আসলে 1 মাস লাগে। ওয়ার্ক পারমিট পেতে 1 মাস লাগে, এটা সত্যি কথা, বাট ওয়ার্ক পারমিট পাওয়ার শুরুতে যে প্রসিডিউরগুলো করতে হয় ওইখানেই কিন্তু সময় লাগে অনেক। দেখা যাচ্ছে একটা পুলিশ ক্লিয়ারেন্সের কপি, পাসপোর্টের কপি, একটা ছবি, এই জিনিসগুলো দিয়ে যখন একটা আবেদনকারী বলে যে ওয়ার্ক পারমিট পেতে 1 মাস সময় লাগে, 1.5 মাস সময় লাগে, আসলে আমার দেরি কেন হচ্ছে, আসলে এইটা আমরা একটা যারা এখানে কাজ করে ম্যান পাওয়ারের, এটা কখনোই তারা বোঝাতে সক্ষম হবো না যে আসলে দেরিটা কীভাবে হচ্ছে। আমি আপনাদেরকে স্ক্রিনে ভিডিও দেখিয়ে দিচ্ছি, আপনারা বা যে ভিডিও দেওয়া হয়েছে সেই ভিডিও দেখলে আপনারা আইডিয়া হয়ে যাবে যে আসলে দেরিটা কেন হচ্ছে। সিটি ভেদে আসলে দেরিটা কম বেশ হয়। সাধারণত যেই সিটিতেই হোক না কেন, যত চাপই থাকুক না কি জন্যে, রোমানিয়াতে আপনি যদি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন সর্বোচ্চ আপনার 4 থেকে 5 মাস সময় লাগবে। 4-5 মাসের মধ্যে আপনি আপনার ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। আর যদি আপনি অফ সিজনে আবেদন করেন সেক্ষেত্রে তো ওয়ার্ক পারমিট আরও দ্রুত পেয়ে যাবেন, বাট 5-6 মাসের বেশি কখনোই আপনার রোমানিয়া ওয়ার্ক পারমিটের জন্য লাগে না। আর রোমানিয়ার ওয়ার্ক পারমিট আপনি পাওয়ার পরে যে বলুন ভেরিফাইটা আসলে করে কিভাবে, এটা আসলে ভেরিফাই করার কোনো ওয়ে নাই। এই যারা আসলে এই বিষয়ে দক্ষ শুধুমাত্র তারাই এটা বলতে পারবে আসলে ওয়ার্ক পারমিটটা আসল না নকল। তবে আমি বলবো যারা ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আসলে অনেকেই কি করে, কোম্পানিকে মেইল দেয় যে আমাদের কোম্পানিটা আমাদের কি ওয়ার্ক পারমিটটা আসল কিনা। এইটা আসলে আমি সবাইকে অনুরোধ করবো বিষয়টা, এই কাজটা না করার জন্য। কেননা যখন একটা কোম্পানি এই একটা এজেন্টকে বা একটা এজেন্সিকে দায়িত্ব দেয় যে আমাকে 5জন লোক দিবেন, যখন 5জন লোকের মধ্যে একজন বা দুজন মেইল করে যে আমাদের ওয়ার্ক পারমিটটা আসল কিনা, তখন কোম্পানিটা কিন্তু খুব ভালোভাবে একটা আইডিয়া করে ফেলে যে আমরা যাকে কাজ দিয়েছি সে হয়তো বা সঠিক না, তাকে অনেকে সন্দেহ করে বা সন্দেহের চোখে দেখে। এই ধরনের আসলে অনেক ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়। পরবর্তী দেখা যাচ্ছে কি আপনি যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন ওই এজেন্সি আর ওই কন্ট্রাক্টটা ধরে রাখতে পারতেছে না, আপনাকে যদি ওয়ার্ক পারমিট দিয়েও থাকে পরবর্তী ওয়ার্ক পারমিটটা কিন্তু ক্যান্সেল হয়ে যায় বা অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আমি সবাইকে অনুরোধ করব যারা আপনারা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, এরা আসলে কোম্পানি থেকে মেইল দেওয়া বা এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকবেন। আপনি চাইলে আপনার যে অভিজ্ঞ বা রোমানিয়াতে আছে এরকম কোনো ভাই বা আত্মীয় স্বজন বা যদি কেউ থেকে থাকে আপনি তাদের সাথে শেয়ার করেন, তারা ওই কোম্পানির সাথে যোগাযোগ করে বুঝতে পারবে বা আপনাকে আইডিয়া দিতে পারবে যে, বা ইমিগ্রেশনে তারা ফাইলটা সাবমিট করে জানতে পারবে যে ইমিগ্রেশন থেকে আদৌ সাবমিটটা হয়েছে কিনা বা এটা আসলেও সঠিক কিনা। বাট এই যে কোম্পানিতে মেইল দেওয়া বা এই ধরনের কাজ করা, এইটা আসলে মোটেও ঠিক না। তো আজকের এই টোটাল আলোচনাতে আমি হয়তো আপনাকে বোঝাতে সক্ষম হয়েছি যে আসলে রোমানিয়ার ওয়ার্ক পারমিটটা পেতে আসলে কীরকম সময় লাগে। সর্বোচ্চ যদি ধরেন তাহলে 6 মাস, আর সর্বনিম্ন ধরলে হয়তো আপনার 2 মাস বা 2.5 মাস, 3 মাসের আগেই ওয়ার্ক পারমিট বের হয়ে আসে যদি আপনি অফ সিজনে সাবমিট করেন। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য জায়গায় দেখার সুযোগ করে দিবেন। এবং যদি আপনাদের অন্য কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে একটি ভিডিওর মাধ্যমে এই সমস্ত বিষয়গুলো আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।